হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা খুব ভালো আছো। Rupa's World-এ তোমাদের অনেক অনেক স্বাগত। গতকাল ছিটেফোঁটা বৃষ্টি হওয়াতে, মানে গতকাল যেমন গরম ছিল সেই তুলনায় আজকে যেন আরও বেশি সকাল দিয়ে গরম লাগছে। ঘেমে তো একদম জল হয়ে যাচ্ছি যে কোনো কাজ করতে গিয়ে। আর সকালবেলা আজকে বজুকে ম্যাগি করে দিয়েছি, অনেক দিন পরই আজকে ম্যাগি করে দিলাম। তো এ দেখো ঘুম থেকে উঠে এখন বসে আছে চুপচাপ। তো বললাম ম্যাগিটা খেয়ে নে আগে, তারপরে পড়তে বসবি। খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন রীতিমতো হয়েছে বইপত্র নিয়ে বসে গেছে হ্যান্ড রাইটিং করতে। প্রচুর হোমওয়ার্ক দিয়েছে সামার ভ্যাকেশানে, তো সেগুলো এখন কমপ্লিট করতে হবে। এদিকে খাওয়া হয়ে গেছে, ওকে ওষুধও দিতে হবে। আর দেখো এখানে দুটো কুকিজ এখনও বেঁচে আছে, তো একটা আমি খেলাম, খেয়ে আর এক জল খেয়েছি। আর এখন সকাল সকাল রান্না বসিয়ে দিয়েছি। আজকে সকালবেলা সেরকমভাবে কিছু আজকে হয়নি, চিড়ে যা মেয়েকে খাওয়া হয় ওইসবই হয়েছে। তো এদিকে দেখো ফ্রিজ থেকে সব মাছপত্র যা আছে মাংস সব বের করেছি। এখানে সলিড চিকেন রয়েছে কিছুটা পকোড়া করার, এটাকে ম্যারিনেট করে রেখে দেবো ফ্রিজে, সেই জন্য বের করে নিয়েছি। ওদিকে গঙ্গার কিছুটা চিংড়ি মাছ রয়েছে, ওটা উচ্ছে চচ্চড়ি করব, তাতে দেবো। তারপরে একটাতে কাতলা মাছ রয়েছে। তো এইসব মিলিয়ে ঝুলিয়ে আজকে রান্নাবাড়ি হবে। আর এদিকে দেখো আদা রসুন আর কাঁচা লঙ্কা এখানে বেটে নিয়েছি। এবার আর এর মধ্যে লেবুর রসটা আগেই দিয়ে রেখেছিলাম, দিয়ে এবার ভালো করে মাখিয়ে ফ্রিজের মধ্যে এটাকে ঢুকিয়ে দেবো। এটা দিনের বেলা আর কোনো কাজ নেই, একেবারে সে বিকেলের দিকে এটা আবার বের করতে হবে, বিকেলে কাজ। আর বোঝোকে যেই বলেছি আজকে বিকেলে পাকোড়া করে দেবো, ও খুব খুশি হয়ে গেছে একদম। খাওয়া দাওয়ার যদি রকম রকমের কোনো মেনু ওকে মানে শোনানো হয় আজকে এটা করবো বা এটা, ও একদম আনন্দে আত্মহারা হয়ে ওঠে। এইদিকে দেখো উচ্ছে চচ্চড়িটাও প্রায় বসিয়ে দেবো। উচ্ছে ভাজাটা করে নিয়েছি, দিয়ে উচ্ছে চচ্চড়িটাও একেবারে বসিয়ে দিয়েছি। বসিয়ে দিয়ে এই খাবারটা নিয়ে আসলাম, নয়তো একেই দেরি হয়ে গেছে। আরও মানে দেরি খুব একটা আজকে হয়নি, তাড়াতাড়ি রান্না করে নিচ্ছি। তো সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, তো ভাবলাম এখন বসে থাকবো, উচ্ছে চচ্চড়িটা বসিয়ে দিয়ে সেই ফাঁকেই খেয়ে নিই। আর কালকে যে বাড়ি থেকে পুদিনা পাতাটা তুলছিলাম অল্প করেই নিয়ে এসেছি, এই দেখো এইটুকু বাটা হয়েছে। তো লেবুর রস দিচ্ছি এর মধ্যে। কাঁচা আম দেখছি ঘরে পাড়া নেই, আর এখন ভালো লাগছে না আর গিয়ে ছাদে গিয়ে আম পাড়তে, তাই লেবুর রসই দিয়ে দিই। কিন্তু আম বাটাটা এর মধ্যে দিলে পারে কাঁচা আম বাটাটা বেশি টেস্টি হয় খেতে। রান্না করা হয়ে গেছে একদম সব করলাম। টমেটোর ডাল, উচ্ছে চচ্চড়ি আর কাতলা মাছটা ভাজিনি, ওটা গরম গরম খাওয়ার সময় ভেজে নেব। আর ভাত, ব্যাস এই হচ্ছে আজকের মেনু, একদম হালকা। আর পুদিনা পাতা বাটা। এদিকে স্নান হয়ে গেছে, বোজোকে স্নান করানো হয়ে গেছে তার আগে। আর এদিকে দেখো বেশ অনেকক্ষণ বসেছিলাম, বৃষ্টি হচ্ছে, তেমনি মেঘ ডাকছে, তেমনি বিদ্যুৎ চমকাচ্ছে, তো রেডি হয়ে নিয়েছি। আর এই দেখো সবাই মিলে বেশ দল বল বেঁধে মা, আমি, পাশের বাড়ির দিদি সব একসাথে কোথায় যাচ্ছি বলো? উফ, আজকে ভোটের দিন আমাদের এখানে, তো সবাই মিলে দল বেঁধে একদম ভোট দিতে বেরিয়ে গেছি। গনতান্ত্রিক অধিকার বলে কথা, তো মিস করলে হয়? দেখো বক বক করতে করতে ভোট দিয়ে এখন বাড়িতে ফিরছি। তেমনি ভোট দিয়ে এসে তো দেখছি বাড়িতে চলে এসছে চিকেন বিরিয়ানি। উফ, বোঝো যে কি খুশি! দুপুর দুপুর একটা প্রাপ্তি লাভ হয়ে গেল খাবারের। সকালবেলাই বলছিল আমার না খুব বিরিয়ানি খেতে ইচ্ছা করছে, আর বিরিয়ানি এসে হাজির। তো ওকে দিয়ে নি এবার। এখন আবার ফিরে আসলাম বিকেলবেলা। এই যে বুঝতেই পারছো পাকোড়া বসিয়েছি যখন, বিকেলবেলায় ফিরে এসেছি। এই দেখো আর একজন তো রেডি হয়ে বসে রয়েছে ঘুম থেকে বিকেলবেলা উঠে, কখন পকোড়া হবে। এই দেখো বোঝার জন্য একদম সাজিয়ে গুছিয়ে নিয়েছি, সস দিয়ে দিয়েছি, পকোড়ার ওপর চাট মশলা ছিটিয়ে দিয়েছি, একটু লেবুর রস দিয়েছি, পেঁয়াজ কেটে একদম ভালো করে সাজিয়ে গুছিয়ে দিলে খুব আনন্দ পায়। তো এদিকে আরও ভাজা হচ্ছে কিছুটা, তো এগুলো আস্তে আস্তে ভেজে নেবো। ওকে আগে দিয়ে নিই খাবারটা। ওদিকে পড়তে এসেছিলো, পড়ানো হয়ে গেছে, বোঝোকেও পড়ানো হয়ে গেছে। তারপরে এখন দেখো ছাদে উঠছি, সেই যে এক কাজ আগের দিনের মতন কাজটা করে আসি। সকালবেলা ওদের খেতে দিয়ে গেছি, সব খুলে মানে পর্দা টর্দা, মানে একটা পর্দা বলতে কি একটা প্লাস্টিক টানানো থাকে, ওটাকে তুলে খেতে দিয়ে জল দিয়ে সব কিছু করে দিয়ে গেছি। এখন বিকেলের দিকে বন্ধ করি না, কারণ বাচ্চাগুলোকে ঢুকিয়ে যদি জল খাবার আবার কিছু খাওয়ায়, সেই জন্য এই রাতেই চলে আসলাম। এই দেখো না কুচোগুলো তাকিয়ে রয়েছে চুপচাপ, এই দেখো। তো রাত্রেবেলা দরজাটা বন্ধ করে দেবো। ওর মা বাবা তো সেই ওপরে খোপের উপরে উঠে বসে রয়েছে এখনও, ওরা থাক ওদের মতো জায়গায়, বাচ্চাগুলোকে এখানে রয়েছে বন্ধ করে দিয়ে আবার কালকে সকালবেলা উঠে আবার খুলে দেবো। এই দেখো মা বাবা তো দিব্যি ওপরে উঠে বসে রয়েছে। আর এই যে এই দেখো ইনি বলছে মা এখনই নেমো না, দাঁড়াও একটুখানি ছাদে একটুখানি ঘুরে নিই, কোথাও যদি সাপ পোকামাকড় কিছু থাকে একটুখানি খুঁজে নিই। এই দেখো এদিক ওদিক খুঁজছে, সাপ খুঁজছে ছাদের মধ্যে রাত্রেবেলা। আর এদিকে চলে আসলাম ঘরে একটু, ঘরটা সেই ওয়েদারটা ঠান্ডা হয়ে রয়েছে কিন্তু ঘরটা গুমোট হয়ে রয়েছে, দরজা জানলা সব বন্ধ হয়ে রয়েছে, নয়তো অন্য সময় খোলা থাকে। তো এই যে ইনিও তেমনি আমার পেছু পেছু চলে এসেছেন, আমি যেখানে যাব উনিও পেছু পেছু চলে যায়। এই যে একটুখানি ডান্সও করে নিচ্ছে তার সাথে। রাতের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। রাতে বিশেষ কিছু রান্না করিনি, রাতে আলু সেদ্ধ দিয়েছি, টমেটো সেদ্ধ, বেগুন সেদ্ধ, তারপর পটল সেদ্ধ, সব কিছুতে বেশ ভালো করে মাখিয়েছি। আর খাওয়া দাওয়াটা বেশ ভালোই হয়েছে অনেকদিন পর এরকম। আর বোঝার জন্য ডিম সেদ্ধ দিয়ে দিয়েছিলাম, ও বেশ মানে ঘি দিয়ে ফ্যান দিয়ে মাখিয়ে দিয়েছিলাম তো ভাতটা, আর ডিম সেদ্ধ দিয়ে তাড়াতাড়ি করে খেয়ে নিয়েছে। আর মা আর ছেলে এখন একটু খেলা করছি এই যে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। Tata, bye bye, good night.